পাস না হই তবুও বাংলাদেশ একটা রেকর্ড করে দিয়ে গেলাম, আমি একটা রিক্সাওয়ালা এমপি নির্বাচনের নমিনেশন পাইছি।
রিকশাওয়ালা সুজন ভাই কি বললেন আপনারা শুনেছেন? যদি পাশ না হই আমি একটা রেকর্ড করে দিয়ে গেলাম, রিকশাওয়ালা হয়েও এমপি নমিনেশন পেলাম। এখানেই প্রমাণ হয় যে সিফাতুল্লাহ সেফুদা কোনো এক সময় বলেছিলেন যে মূর্খ, অশিক্ষিত মূর্খ, ইতর, ছোট লোক, গরিব, তারাই আজকে দেশটাকে শাসন করবে। আমি বলবো যে সিফাতুল্লাহ সেফুদার কথাই আজকে সত্যি হতে যাচ্ছে। আজকে যারা নমিনেশন পাচ্ছে অশিক্ষিত, মূর্খ, ইতর, ছোট লোক, গরিব, তারাই নমিনেশন পাচ্ছে। এবং তার আরেকটা কথা বাস্তবায়িত হচ্ছে, সেটা হচ্ছে সিফাতুল্লাহ সেফুদা কিছু হলেই বলতো তোরা বাঙালি মদ খা, মদ খা, আমরা নাকি সেই মদের ভিতরে আসক্ত হয়ে যাচ্ছি। একটা ছবি ভাইরাল হয়েছে, সেই ঢাকা আট আসনের নির্বাচিত সংসদ সদস্য হিসেবে যিনি নমিনেশন পেয়েছেন সেই রিকশাওয়ালা সুজন ভাই, তার হাতে নাকি মদের একটি বোতল ছিল। এমন একটা ছবি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। মদের বোতল হাতে নিয়ে রিকশাওয়ালা সুজন ভাই একটি সেলফি তুলেছেন। তাহলে কি সিফাতুল্লাহ সেফুদার কথাগুলো সত্যি হতে যাচ্ছে? এমন প্রশ্ন রেখে আমি আমার ফলোয়ারদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন।